নামাজের দোয়া আজকে আমরা তাশাহুদ শিখব। আমরা অনেকেই নামাজ পড়ি, অনেকে আছেন তাশাহুদ পারেন তবে শুদ্ধ হয় না, আবার অনেকেই পারেন না। তো যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ তাশাহুদটা আপনারা খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দরভাবে শব্দে শব্দে বানান করে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু, এখানে হামজাকে তাকে ধরবে, হামজাহ তা জবর আত, তা জবর তা, আত্তা, হা গে ইয়াকে ধরবে, হা ইয়া জের হি, ইয়া আলিফ জবর ইয়া, হিয়া তা পেশ তু, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু। এখানে আমরা হিয়াতু বলি, এই হা ইয়াকে না ধরে পড়ি, তো এটা একটা ভুল, এই ভুলটা করা যাবে না। আত্তাহিয়াতু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি একসাথে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি, বারবার পরে মুখস্থ হয়ে যাবে। আত্তাহিয়াতু লিল্লাহি। তারপর ওয়াওকে সদকে ধরবে, ওয়াও সদ জবর ওয়াস, সদ জবর স, ওয়াস স, লাম জবর লা, ওয়াসসালা, ওয়াও আলিফ জবর ওয়া, এখানে এক টান দিবেন, ওয়াসসালাওয়া তা পেশ তু, ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু। ওয়াওকে তকে ধরবে, ওয়াও ত জবর ওয়া, ত ইয়া জবর তই, ওয়া ত ইয়া জের ই, ওয়া তয়্যিবাতু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এখানে বাতে তিন টান দিয়ে তাটাকে সাকিন করতে পারি একসাথে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এরকম। তারপর আসসালামু আলাইকা, হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসালাম আলিফ জবর লা, এক টান দিবেন, আসসালাম মিম পেশ মু, আসসালামু, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাইকা জবর কা, আলাইকা, আসসালামু আলাইকা। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, আইয়ু, হা গিয়ে নুনকে ধরবে, হা নুন জবর হান, নুন জবর না, আইয়ুহান্না, বা ইয়া জের বি, ইয়া পেশ you, B you. আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু। ওয়াও জবর ওয়া, র হা জবর রহ, ওয়া রহ মিম জবর মা, ওয়া রহমা তা লাম পেশ তুল, লাম খারা জবর ল হাজির হি, ওয়া রহমাতুল্লাহি, ওয়াও জবর ওয়া, বা জবর বা, র জবর র, ওয়া বা র, কাফ আলিফ জবর কা, একটু টান দিবেন। ওয়া বারাকাতুহু আছে, থামলে হবে ওয়া বারাকাতুহু, এরকম একসাথে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে ওয়া বারাকাতুহু আছে, আপনি কাতুহুও বলতে পারেন, তবে থামলে এই হাটা সাকিন হয়ে যাবে। ওয়া বারাকাতুহু, এরকম ওয়া বারাকাতুহু। আবার আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপর হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসালাম আলিফ জবর লা, ক্লিক টান দিবেন, মিম পেশ মু, আসসালামু। আইন জবর আলাম, ইয়া জবর লা, ইয়া আলাই, নুন আলিফ জবর না, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আলাম খারা জবর লা, এক টান দিবেন, ওয়া আলা। আসসালামু আলাইনা ওয়া আলা। আইন জের ইবা, আলিফ জবর বা, ইবাদ, আল্লাম জের দিল, ইবাদিল্লাম খারা জবর লা, ইবাদিল্লাহ। এই হাগে সদকে ধরবে, হা সদ জের হিস, ইবাদিল্লাহি, সদ আলিফ জবর স, লাম জের লি, হাইয়া জের হিন জবর না, ইবাদিল্লাহি সলিহিনা। যদি এখানে থামেন তাহলে বলতে পারেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আবার আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। তারপর আশহাদু আল্লা ইলাহা, হামজা শিন জবর আশহা জবর হা, আশহাদ আল পেশ দু, আশহাদু, হামজা গেলে লামকে ধরবে, হামজা লাম জবর আল্লাহ আলিফ জবর এলাদে তিন আলিফ টান দিবেন। আশহাদু আল্লা ইলাহা, হামজা লাম জের ইল্লাম, লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর লাহা পেশ ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু, ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, ওয়া আশহাদু আন্না, আন এখানে অবশ্যই গুণা করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, মিম পেশ মুহামিম জবর হাম গুণা করবেন, মুহাম মিম জবর মা দাল দুই জবর দান, মুহাম্মাদান। আইন বা জবর আবে কলকলা দাল পেশ দু হাউলটা পেশ হু একটা দেবেন, আবেদুহু ওয়া রাসূলুহু, এখানে থামলে হবে আবেদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এখন আমি প্রথম থেকে বলি একবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, একসাথে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একসাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।